প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার Facebook page Farna's cooking house 450 থেকে আরও একবার স্বাগতম। রোজ মাছ মাংস আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু তার ভিতরও কেন জানি একটু সবজি না থাকলে আমার একটু ভালো লাগে না। আমার মতো হয়তো অনেকে আছেন এমন। আমি সবসময় একটু মিক্স সবজি খেতে খুব পছন্দ করি, একদম চাটগাঁ স্টাইলে, যাতে চাটগাঁর মেয়ে চাটগাঁর ট্রেডিশনাল খাবারগুলো খেতে আমাদের বেশ পছন্দ। তো আজকে আমি লৈইট্টা শুটকি দিয়ে মিক্স সবজিটা রান্না করেছি। প্রথমে আমি তেল দিয়ে দিলাম, তারপর এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। লৈইট্টা শুটকিটাকে আগে ভালো করে ধুয়ে তারপর এটাকে একটু আপনার ভালো করে হালকা কুসুম গরম পানিতে ধুয়ে নিয়েছি, যাতে ভালি ডালি না থাকে। এরপর একটু আদা রসুনের গুঁড়া দিয়ে দিচ্ছি, আপনার চাইলে এখানে পেস্ট দিতে পারেন। এখন আমি দিয়ে দিব এখানে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি এগুলা সবগুলা হাফ চামচ করে করে দিয়ে দিচ্ছি, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটাকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দেবেন। আপনারা কি সবজি খেতে পছন্দ করেন? সবজিটার জন্য আপনার মশলাটাকে যদি আপনি ভালো করে কষিয়ে নেন, সবজিটার স্বাদ কিন্তু অসম্ভব মজার হবে। তো আমি এখন এখানে মশলাটা কষানোর পরে দিয়ে দিলাম, একটুকু দিয়ে দিচ্ছি কচুর ছড়া। বাসায় যখন আমি আপনার বা সপ্তাহের বাজার করা হয় তখন কিছু কিছু সবজি থেকে যায়। তো কয়েকটা ভেন্ডি ছিল ফ্রিজের বক্সের ভিতরে, যে বক্স পরিষ্কার করতে যাইয়ে দেখলাম দুই একটা পটল আছে, দুই তিনটা আপনার ঢেঁড়স আছে, তারপরে আলু আছে, কলা আছে। তো এগুলা সবজির ধরন দেখে বুঝতে পারছেন অনেক দিনের, প্রায় সপ্তাহের উপর হয়ে গিয়েছে সবজিগুলা। তো আমার হাজব্যান্ড এগুলাকে নিয়ে একটা প্যাকেট পড়তেছে, যাতে বক্সের থেকে নিয়ে ময়লা ঝুড়িতে ফেলে দিবে, তখন আমি নিয়ে নিলাম। তো আমি আমার মতন করে যখন রান্না করেছি সবার আগে কিন্তু ও খেয়ে শেষ করে ফেলছে। তো এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। সবজিগুলোকে ভালো করে কষিয়ে নেবেন। তবে এই সবজিগুলোর সাথে যে আমি কচুর ছড়াটা দিয়েছি, কচুর ছড়াটাকে আগে আমি একটু হালকা পানি দিয়ে ভাপিয়ে নিয়েছি, যাতে লোট লোট ভাবটা চলে যায়। এখন এখানে আমি পানি দিয়ে আবার রান্নাটাকে সিদ্ধ করে নিলাম। সবটায় আলু, তারপর হচ্ছে আপনার কচুর ছড়াটা সিদ্ধ হয়ে গেছে। শেষে আমি দুইটা টমেটো দিয়ে দিলাম। দিয়ে আমি আরও 2-3 মিনিট রান্না করব। আর এটা ঝোলটা থাকবে একটু মাখা মাখা। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এরপর আমি দিয়ে দিব এখানে ভাজা জিরে গুঁড়া। আমার কাছে না একটু রান্নার শেষে ভাজা জিরে গুঁড়া দিলে সবজির স্বাদটা যেন বেড়ে যায়। তারপর দিয়ে দিব আমি এখানে ধনে পাতা কুচি। এখন ধনে পাতা কুচিটা দিয়ে আমি চুলাটাকে বন্ধ করে দেব। ধনে পাতা কুচি দেওয়ার পরে আমি আর রান্না করি না। তো এখন রান্নাটা কিন্তু শেষ হয়ে গিয়েছে, এখন চুলাটা অফ করে দিয়েছি। তো দুপুরবেলা যখন আমরা খেতে বসবো, এরকম গরম গরম সবজি দিয়ে আপনি ভাত, রুটি, পরোটা যে যেটা খেতে পছন্দ করেন। তবে আমার কাছে আমি যাতে দুপুরবেলা একটু ভাত খেতে পছন্দ করি, তা আমার কাছে এরকম সবজি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার হাজব্যান্ড দুপুরে ভাত খাওয়ার পরে আবার রাতে রুটির জন্য একটু সবজি বলে একটু সবজি তুলিয়ে রাখো।
তো আমার পরিবারে কিন্তু সব সময় সবজি, ভ্যারাইটিস সবজি তৈরি করা হয়। চাইলে কিন্তু আপনারা আমার চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে দেখে নিতে পারেন। আমার দুটি ইউটিউব চ্যানেল আছে, একটি ইউটিউব চ্যানেলে শুধু আপনার নাস্তার ভিডিও হয়, আর একটা ইউটিউব চ্যানেলে নানা রকমের রান্না এবং নাস্তার দুইটাই হয়। আমার দোনটার লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। পরবর্তী রেসিপির জন্য আপনার।